তোমরা সবাই জানতে চাইছিলে রিওর শরীর এখন কীরকম আছে। ঠিক আছে, মোটামুটি ডাক্তার দেখিয়েছি, ওষুধ চলছে, কিন্তু জ্বরটা এখনও নামেনি গো, হাই ফিভার। আর শরীরটা খারাপ হওয়ার কারণ খানিকটা ঠান্ডাও লেগেছে, আবার খানিকটা পেট গরমও হয়েছে, দুটো মিলিয়েই খুব জ্বর। আর ডাক্তার দেখেছে, ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, চলছে। ওকে নিয়ে অনেকটাই চিন্তায় রয়েছি। যেটা হয় বাড়িতে বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে পরে কিছুই ভালো লাগে না, জানোই, কোনো কাজে মনও বসে না। যার কাজই ছিল সারাদিন বকবক করে পুরো বাড়ি মাথায় করে রাখা, সে এখন বিছানায় নিস্তেজ হয়ে পড়ে রয়েছে, মানে বুঝতেই পারছো। তার মধ্যে আজকে আমার একটা খুব ইম্পর্টেন্ট টেস্ট ছিল, যার জন্য আমাকে এইমসে যেতেই হতো। আর তোমরা যারা গেছো এইমসে তারা জানোই এইমসের ডেট পাওয়া ভীষণই ডিফিকাল্ট। তাই ওকে যে কীভাবে বাড়িতে ম্যানেজ করে রেখে গেছিলাম জানি না, মানে হ্যাটস অফ সোনুকে। যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই সোনু কে। তো সেই সোনু এসেই ও আমাকে রীতিমতো এই সমস্যা থেকে উদ্ধার করেছিল। সারাদিন ভাইয়ের টেক কেয়ার করেছে, ওকে খাওয়ানো টাওয়ানো সমস্তটাই করেছে। আমাদের ফিরতে ফিরতে মোটামুটি 3টে 3:30 মতো বেজে গেছিলো। যাই হোক, দুপুরটা তো কোনো রকমে ওইভাবে কেটেছে, ঠিকমতো কারোরই খাওয়া দাওয়া হয়নি। এবার একার সংসারে সব দিক তো নিজেকেই দেখতে হবে, তাই না? তাই সেই জন্য এখন দেখো শরীরটা খুবই ক্লান্ত। হসপিটালে গেলে পরে আমার আর শরীর সেদিন একদমই দিতে চায় না, কিন্তু কিছু করার নেই। একটুখানি রান্না বসিয়ে দিয়েছি, আর মাঝখানে একটু ভাত আর ডাল মেখে নিয়ে গেছিলাম ছেলেকে খাওয়ানোর জন্য। আর খানিকটা ভাত আছে, সেই দিয়েও দিদি মানে সোনুরও হয়ে যাবে। আর আমার জন্য সামান্য একটু চাল ডাল দিয়ে কোনো রকম একটু সবজি দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, যাতে করে তাড়াতাড়ি হয়েও যায়। আর ওই যে এখন তো একজন না, এখন আমার শরীরের মধ্যেও আরেকজন রয়েছে, তার দিকেও দেখতে হবে, তারও যত্ন করতে হবে। কয়েকটা পটলও ভেজে নিচ্ছি, যারা ভাত দিয়ে খাবে তাদের ভাতের সাথেও হয়ে যাবে ডাল দিয়ে, আর আমিও দুটো খিচুড়ির সাথে খেয়ে নেব। তো এই হচ্ছে রাতের খাবার। দুপুরটা তো কোনো রকমে যা ছিল তাই দিয়ে চালিয়েছি, আর রাতের বেলা একটু খিচুড়ি আর সাথে পটল ভাজা করছি, আর ভাত আর ডাল রয়েছে। আর যা গরম পড়েছে না, এইটুকুনি করতেই আমার কালঘাম ছুটে যাচ্ছে, তাই একটুখানি জলও খেয়ে নিয়েছি। ডাক্তার এটা বারবার বলেছে যে নিজের শরীরের দিকে যত্ন নিও আর জলটা বারে বারে খেও, যাতে ডিহাইড্রেশন না হয়ে যায়। তো এই যে আমার থালাটা সাজিয়ে নিয়েছি, খিচুড়ির মধ্যে একটু একটু গাজর টাজর সব দিয়ে দিয়েছিলাম, যাতে সবজির ঘাটতিটা এখানে মিটে যায়। আর একটু ঘি দিয়েছি, কারণ এখন একটু ঘিটা খাওয়া শরীরের জন্য ভালো এই সময়টাতে, তাই একটু ঘি দিয়েছি। আর রিও এখন খাবার খেয়ে অল্প করেই খেয়েছে, খেয়ে ওষুধ টষুধ খেয়ে একটু শুয়েছে, শরীরটা আগের থেকে একটু বেটার আছে, তাই আমারও মনটা এখন একটু ভালো, একটু নিশ্চিন্ত আছে। নাহলে দুপুরবেলার দিকে ভীষণ টেনশন করছিলাম হসপিটালে বসে। টেস্ট রিপোর্টও খুব ভালো আছে, তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব। ভালো খবরই ছিল, কিন্তু ভালো খবরই আছে, কিন্তু যেহেতু ছেলেটার শরীরটা ভালো না, তাই সব কিছু ভালো থাকা সত্ত্বেও মনটা খুশি হতে পারছে না। তবে দেখো, ওই যে বলে না যে মানে যখন তুমি ব্যাগার সাথে কোনো কাজ করবে, তাড়াহুড়োর মধ্যে খুব মন দিয়ে করতে পারবে না, সেটা কেন জানি না ভগবান ভালো করে দেয়। তাই এত ব্যাগার সাথে একটুখানি খিচুড়ি বানিয়েছি, কিন্তু খিচুড়িটা খেতে বেশ ভালো হয়েছিল। আর এর মধ্যেই রিওর বাবাও চলে এসেছে, তো ওর বাবাকেও একটু দিলাম, ওর বাবাও খেয়ে বললো হ্যাঁ খুব ভালো হয়েছে।